আসসালামু আলাইকুম। আরেকটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে পাতিল বসিয়ে দিয়েছি চুলাতে, আর এটা হচ্ছে পানি ফোটানোর পাতিল। তো এই পানির ফোটানো পাতিলের উপরে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি, মানে ঢাকনা বলতে এটা হচ্ছে ভাপা পিঠা বানানোর, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ঢাকনাটার বয়স প্রায় বিশ বছরের মতো হবে, কারণ এটা আমার শাশুড়ির হাতের। আর এখানে আমি ময়দা পানি দিয়ে গুলে নিচ্ছি। তো এটা দিয়ে আমি মানে ওই পাতিলের মুখে যে ঢাকনাটা দিয়েছি, মাটির ঢাকনা, ওটার সাইড দিয়ে আমি পুর করে দিচ্ছি, কারণ এখান দিয়ে না হলে ধোঁয়া বের হয়ে যাবে, ভাপ বের হয়ে যাবে। তাই আমি এই ময়দা গুলে নিয়েছি আর এটা লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই প্রসেসটা আমার শাশুড়ি করতো, আর আমার শাশুড়ির প্রসেসটা আমি ধরে রেখেছি। এখন তো ভাপা পিঠা বানানোর পাতিলও পাওয়া যায় কিনতে, তবে আমি এখনও কিনি নাই, আমি এই প্রসেসেই পিঠা করি। তো আমার কাছে বেশ ভালো লাগে। আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর লবণ দিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটু মানে পানিটা মেখে নিব। আমি এখন চালা দিয়ে চেলে নিব। আপনাদের আমি দেখাতে ভুলে গিয়েছি যে যখন এই চালের গুঁড়িটা মুঠের মধ্যে নেওয়া যাবে, মানে মুঠ করলে ওটা ভাঙবে না, ঠিক তখনই বুঝতে হবে যে চালের গুঁড়িটা একদম পারফেক্টভাবে হয়েছে। তো আমি চেলে নিয়েছি সবগুলো চালের গুঁড়ি। এখন আমি একটা মাটির ঢাকনাতে চালের গুঁড়িটা দিয়েছি। এখন নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলগুলো আমি ফ্রিজে রেখেছিলাম ডিপে। আর এখন আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি। এই গুড়গুলো এত মজা খেতে, আমি এমনিতেও অনেক খেয়ে ফেলি। তো যাই হোক, এখন গুড় দিয়ে দিচ্ছি, বেশি করে দিচ্ছি, আমার জামাইয়ের আবার পিঠা মিষ্টি না হলে তার ভালো লাগে না। তো এখন গুড় দিয়ে এখন আবার আমি চালের গুঁড়ি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আলতো হাতে করতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না। আমি চাপ দিচ্ছি মনে হচ্ছে মানে খুব চাপ দিচ্ছি, কিন্তু না, আমি খুব আলতোভাবে চেপে খুব আলগা আলগা করে দিয়েছি। তো এখন আমি এটা নেট দিয়ে, যেটা আমরা বাজার থেকে নেট আনি, ওই নেটগুলো দিয়ে আমি ঢেকে ওই পাতিলের উপরে দিয়ে দিব। পানিটা সুন্দর করে বলক এসে গিয়েছে। এখন আমি নেটের সাহায্যে এই পিঠাগুলো করে নিব।
এই মাটির ঢাকনা
না, আমার কাছে তিনটা ছিল, এখন একটা আছে, দুটো ভেঙে ফেলেছে, আমার ছেলে ভেঙেছে একটা, একটা বুয়া ভেঙেছে। তো এই মাটির ঢাকনাগুলো আমার শ্বশুরের কেনা। তো আমার পিঠাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আমি না একটা জিনিস বুঝি না, আমি রান্না বান্না বেশ ভালোই করি, কিন্তু যখন ভিডিও করতে যাই তখন যেন কেন ভেঙে যায় বা কোনো কিছু নষ্ট হয়ে যায়। আচ্ছা, আমার মতো কি সবার হয় নাকি আমারই এমন হয়, আমি বুঝতে পারি না। দেখেন পিঠাটার উপর থেকে ভেঙে ভেঙে গিয়েছে। আমি কিন্তু নেটটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রত্যেকবার পিঠা বানানোর সময় নেটটাকে ভিজিয়ে নিতে হবে। একবার পিঠা দেওয়ার পরে আবার দ্বিতীয়বার দেওয়ার আগে পিঠা নেটটাকে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে আর এভাবে করে ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন পিঠাটা কত লোভনীয় হয়েছে, কত সুন্দর হয়েছে। আমি তো আর লোভ সামলাতে পারছি না।
এই হাত
হাতেই প্রথম পিঠাটা ভেঙে নিলাম আর সবাইকে একটু একটু দিয়েছি, আমি একটু করে খেয়েছি। অনেক সুন্দর হয়েছে খেতে, অনেক মজা হয়েছে। এটা আমার কথা না, আমার জামাইয়ের কথা। পিঠা জড়োও করতে পারবো না, আপনাদের দেখাতেও পারবো না, এই জন্য দুটো পিঠা হয়েছে, দুটো পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ সবাই গরম গরম অবস্থাতে খেয়ে শেষ করে ফেলবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।